এশিয়ার অনেক দেশে জীবাশ্ম ভিত্তিক জ্বালানি ব্যবহারের কারণে বায়ু দূষণ বেড়ে চলেছে। বিশেষ করে ওজোন একটা বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। চীন ও ভারতে এই সমস্যা এত বেড়ে গেছে যে ধান উৎপাদনের উপর তার কুপ্রভাব পড়ছে। এক্ষেত্রে আয় প্রায় পঞ্চাশ শতাংশ কমে গেছে। কোটি কোটি মানুষের জন্য এটা মারাত্মক এক সমস্যা। বন বিশ্ববিদ্যালয়ের কৃষিবিজ্ঞানীরা কয়েকশো ধরনের প্রজাতির উপর ওজোনের প্রভাব নিয়ে পরীক্ষা চালিয়েছেন। গোটা বিশ্বে এর আগে এত বড় উদ্যোগ কখনো নেওয়া হয়নি।
Wir haben im letzten Jahr in einer groß angelegten Studie dreihundertachtundzwanzig verschiedene Sorten getestet aus der ganzen Welt und haben dabei sehr große Unterschiede festgestellt in der Toleranz gegen Ozon.
গত বছর আমরা গোটা বিশ্বের তিনশো আটাশটি প্রজাতির ধান পরীক্ষা করেছি। তাদের ওজোন সহ্য করার ক্ষমতায় বিস্তর ফারাক লক্ষ্য করা গেছে। কয়েকটি প্রজাতি কোনো প্রতিক্রিয়াই দেখায়নি।
Manche Sorten haben überhaupt nicht auf Ozon reagiert, während andere Ertragseinbußen bis zu fünfzig Prozent gezeigt haben.
কয়েকটির ক্ষেত্রে উৎপাদন প্রায় পঞ্চাশ শতাংশ কমে গেছে।
ওজোন এক রংহীন আগ্রাসী গ্যাস। গাড়ির ধোঁয়া সহ নানা কারণে তার সৃষ্টি হয়। এর মাত্রা বেশি হলে তা মানুষ, জীবজন্তু ও উদ্ভিদের জন্য বিষাক্ত হয়ে ওঠে।
Es äh, zerfällt in pflanzlichem Gewebe in äh, Radikale, also Moleküle, denen ein Elektron fehlt.
উদ্ভিদের টিস্যু ভেঙে এমন অণু তৈরি হয় যার মধ্যে একটি ইলেকট্রনের অভাব রয়েছে।
Diese Radikale holen sich ein Elektron von anderen Molekülen und schädigen dadurch Gewebe, beispielsweise Membranen, Proteine, D N A und äh, verursachen dadurch irreparable Schäden in pflanzlichem Gewebe.
তখন সেই অণু অন্য অণু থেকে ইলেকট্রন টেনে নেয়, ফলে তন্তুর ক্ষতি হয়, যেমন membrane, protein, D N A. ফলে উদ্ভিদের টিস্যুর অপূরণীয় ক্ষতি হয়।
বন শহরের গ্রিনহাউসে এই পরীক্ষামূলক উদ্ভিদগুলির জন্য এশিয়ার উন্মুক্ত পরিবেশ সৃষ্টি করা হয়েছে। ধান চাষ করতে হলে উত্তাপ ও আর্দ্রতার প্রয়োজন। ওজনের মাত্রা নিয়ন্ত্রণ করা যায়। ওজনের ওজন যেহেতু বাতাসের চেয়ে বেশি, তাই বাক্সের ওপর দিক খোলা থাকতে পারে। ক্ষতিগ্রস্ত উদ্ভিদের কিছু বৈশিষ্ট্য রয়েছে।
Wir sehen jetzt hier eine ozongestresste Reispflanze.
এখানে ওজোনের ফলে ক্ষতিগ্রস্ত একটি ধানের গাছ দেখা যাচ্ছে।
Ganz charakteristisch für Ozonstress sind diese hellgrün gefärbten Blätter.
হালকা সবুজ রঙের পাতা ক্ষতির মাত্রা দেখিয়ে দিচ্ছে।
Wir sprechen hier von Chlorosen.
একে ক্লোরোসেন বলা হয়।
Dieses Symptom entsteht, weil unter Ozonstress Chlorophyll, also das Blattgrün, abgelaugt wird.
ওজোনের চাপে ক্লোরোফিল বা পাতার সবুজ অংশ নষ্ট হয়ে গেলে এমন লক্ষণ দেখা যায়।
Das ist schlecht für die Pflanze, weil sie braucht das Blattgrün für die Photosynthese, also zur Energiegewinnung.
এটা উদ্ভিদের জন্য ক্ষতিকর, কারণ সালোক সংশ্লেষ প্রক্রিয়ার জন্য ক্লোরোফিল প্রয়োজন হয়।
Das bedeutet für die Pflanze, dass sie weniger Energie zur Verfügung hat.
ফলে উদ্ভিদের শক্তি কমে যায়। সেটি আরও কম পরিমাণ কার্বন dioxide কার্বোহাইড্রেটে পরিণত করতে পারে।
Sie kann weniger Kohlendioxid in Kohlenhydrate umsetzen.
মাত্রাতিরিক্ত পরিমাণ ওজোন শুধু ধান উৎপাদন কমিয়ে দেয় না, চালের মানেরও অবনতি ঘটায়। কার্বোহাইড্রেটের অভাবের ফলে ধানের চেহারাও খারাপ হয়।
Reiskonsumenten, insbesondere in Asien, mögen transparenten Reis, der auch schön aussieht.
বিশেষ করে এশিয়ার মানুষ স্বচ্ছ চাল পছন্দ করেন, যা দেখতেও সুন্দর।
Und Ozon führt aufgrund von Kohlenhydratmangel während der Kornfüllungsphase zur Ausbildung von solchen hässlichen weißen Flecken.
কিন্তু কার্বোহাইড্রেটের অভাবে ওজোন বিশ্রী সাদা দাগ সৃষ্টি করে। ফলে সেই চাল কেউ কেনে না অথবা অনেক কম দামে তা বিক্রি করতে হয়।
Er wird entweder nicht gekauft oder muss zu einem niedrigeren Preis verkauft werden.
বন শহরের বিজ্ঞানীরা ধানের জিনোমের মধ্যে এমন জিন খুঁজছিলেন যা ওজোনের বিরুদ্ধে সহিষ্ণুতা বাড়াতে পারে। তারা এই কাজে সফল হয়েছেন।
তারপর তারা সুপরিকল্পিতভাবে সেই জিন উৎপাদনশীল অথচ ওজনের ফলে ক্ষতিগ্রস্ত হয় এমন ধানের গাছে ক্রস ব্রিড করে দেন। ফলে সেই ধানের বীজ অনেক ভালোভাবে ওজনের প্রভাব সামলাতে পারছে।
Wir sehen hier weniger von diesen hellgrünen chlorotischen Blättern.
এখানে হালকা সবুজ ক্লোরোটিক পাতা কম দেখা যাচ্ছে।
Ähm, wir können auch eine höhere Photosyntheserate messen bei dieser äh, Sorte.
এক্ষেত্রে সালোক সংশ্লেষ প্রক্রিয়ার মাত্রাও তুলনামূলকভাবে বেশি। তাছাড়া আমরা দেখেছি যে এই প্রজাতির ক্ষেত্রে জিনের ক্রস ব্রিডিং করার ফলে ক্ষতির মাত্রা প্রায় অর্ধেকে কমিয়ে আনা সম্ভব।
Und äh, wir haben festgestellt, dass man mit dieser Sorte, mit den Genen, die hier angekreuzt sind, Ertragsverluste um die Hälfte minimieren kann.
ওজন সহ্য করতে পারে ধানের এমন প্রজাতি কিছুকালের জন্য ভালো ফসল দিতে পারে বটে, কিন্তু সেটাই সমস্যা সমাধানের আদর্শ উপায় নয়। দীর্ঘমেয়াদী ভিত্তিতে এশিয়ায় বায়ু দূষণের মোকাবিলা করতে হবে যাতে ওজনের ঘনত্ব কমে যায়। তখন কোটি কোটি মানুষের খাদ্য সংস্থান নিরাপদ হয়ে যাবে।